ঋতুরাজ বসন্ত। শীতের মরশুমে যে গাছেরা ঝরে পড়া পাতার দিকে তাকিয়ে এক বুক দীর্ঘশ্বাস নিয়ে দাঁড়িয়ে থাকে, বসন্তের আগমনে সেই গাছগুলি পুনরায় ফুলে ফলে ভরে ওঠে। বসন্তের আগমনের জানান দেয় কোকিলের সুমিষ্ট ডাক, গাছে গাছে আমের মুকুল। এই বসন্তকালেই উদযাপিত হয় রঙের উৎসব। এই উৎসব ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার শাশ্বত ঐশ্বরিক প্রেম উদযাপনের দিবস। ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় এই রঙের উৎসব, যা দোল উৎসব বা হোলি নামে পরিচিত। হোলিকা দহনের মাধ্যমে সূচনা হয় উৎসবের। কথিত আছে, হোলিকা দহনের মধ্যে দিয়ে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা হয়। মূলত ব্রজ অঞ্চলগুলিতে বা বৈষ্ণব ধর্মাবলম্বী অঞ্চলগুলিতে দোলযাত্রা বা হোলি উৎসব বিশেষভাবে পালিত হয়। মথুরা, বৃন্দাবন, নন্দগাঁও, বারসানা, গোকুল দোল উৎসবে পর্যটন ক্ষেত্র হয়ে ওঠে। দোল বা হোলির এই রঙের উৎসব বাঙালি ও ভারতীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে এই রঙের উৎসব বিশেষভাবে পালিত হয়, যা বসন্ত উৎসব নামেও পরিচিত। উৎসবের নিজস্ব বিশেষত্বে, উৎসবের নিজস্ব আকর্ষণীয়তায় সমগ্র বিশ্বের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে শান্তিনিকেতনের এই বসন্ত উৎসব। হোলি বা বসন্ত উৎসবের সূচনা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি প্রথম শান্তিনিকেতনের নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও আবিরের সমন্বয়ে এক সুস্থ সাংস্কৃতিক পরিবেশে দোল উৎসব উদযাপনের প্রথম দৃষ্টান্ত তৈরি করেছিলেন। আর তাই শান্তিনিকেতনের এই বসন্ত উৎসব বা দোল উৎসব আজ আর শুধু শান্তিনিকেতনের মধ্যেই সীমাবদ্ধ নেই, তা হয়ে উঠেছে গোটা বিশ্বের মধ্যে জনপ্রিয় দোল উৎসব। 14ই মার্চ 2025, 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ শুক্রবার শান্তিনিকেতনের পূর্বপল্লীর মেলা প্রাঙ্গণে প্রতি বছরের মতোই এবছরও পুনরায় উদযাপিত হতে চলেছে শান্তিনিকেতনের সবচেয়ে বর্ণিল উৎসব এই বসন্ত উৎসব।